চাঁদপুর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শরীফুল ইসলাম। শরীফুল, ইলিশের সরবরাহ কেমন দেখছেন আর আসন্ন মাছ ধরার অবরোধ নিয়ে জেলেদের কি অভিযোগ দেখছেন?
কাকুলি, 3 অক্টোবর মধ্যরাত থেকে চাঁদপুর পদ্মা, মেঘনা সহ দেশের বিভিন্ন নদ নদীতে ইলিশ সহ সব ধরনের মাছ ধরায় নিষেধাজ্ঞা আসছে। তারই ধারাবাহিকতা কিন্তু এখন ইলিশের শেষ মৌসুমে দেশের সর্ববৃহৎ বৃহৎ মৎস্য আড়ত বড় স্টেশন মাছঘাটে শেষ মুহূর্তে কিছুটা হলেও ইলিশের বেচাকেনা শুরু হয়েছে। তবে রাতভর চলা বৃষ্টির কারণে আজকে ইলিশ সরবরাহ কিছুটা কমেছে এবং ক্রেতারাও কমেছে। আমি যদি বলতে চাই যে আজকের বাজারে যদি এইরকম একটি ইলিশ যদি ক্রেতাদেরকে কিনতে হয় তাহলে তাকে গুনতে হবে 150 থেকে 2400 টাকা। আর 1 কেজি ওজনের যে ইলিশটা রয়েছে সেই ইলিশ যদি কিনতে হয় তাহলে সেটা 2000 থেকে 1 টাকা পর্যন্ত দিতে হবে। তো ইতিমধ্যে চাঁদপুরে পদ্মা মেঘনা সহ অন্যান্য নদ নদীতে জেলা প্রশাসনের সকল যে প্রস্তুতি, সে প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করেছেন স্থানীয় প্রশাসন। তো 3 অক্টোবর মধ্যরাত থেকে 25 অক্টোবর পর্যন্ত এই 22 দিনের নিষেধাজ্ঞা চলবে। শেষ মুহূর্তে পদ্মা মেঘনা নদীতে কাঙ্ক্ষিত ইলিশ আহরণের জন্য চষে বেড়াচ্ছেন জেলেরা। যদি কিছু সংখ্যক ইলিশ পায় তাহলে সেই ইলিশ চাঁদপুর বড় স্টেশন মার্কেটে নিয়ে আসবে। সরবরাহ বাড়লে শুধুমাত্র কমার সম্ভাবনা আছে, এছাড়া কোনোভাবেই কমার সম্ভাবনা নেই ক্রেতারা। তো চাঁদপুর বড় স্টেশন মার্কেট থেকে নিষেধাজ্ঞার আগ মুহূর্তে ইলিশ সরবরাহ, এই ছিল আমার কাছে। কাকুলি।
দর্শক, চাঁদপুর থেকে জানছিলাম ইলিশের খবর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও না, 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।